রাহুল গান্ধীর নেতৃত্বে ভারত জোড়ো ন্যায় যাত্রা প্রবেশ করল মুর্শিদাবাদের জঙ্গিপুরে। বৃহস্পতিবার এগারোটা নাগাদ ওমরপুর হয়ে রঘুনাথগঞ্জে প্রবেশ করতেই উচ্ছ্বাসে মেতে ওঠেন কংগ্রেসের কর্মী সমর্থকরা। এছাড়াও রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা জঙ্গিপুর ও রঘুনাথগঞ্জে আগমনের আগেই কংগ্রেস কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। এদিন ভারত জোড়ো যাত্রায় রাহুল গান্ধীর পাশে ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী সহ প্রদেশ কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। এদিন রাহুল গান্ধীকে জঙ্গিপুরে স্বাগত জানায় জঙ্গিপুর মহকুমা কংগ্রেস সভাপতি হাসানুজ্জামান বাপ্পা, রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক সভাপতি মীর কাসিম, জঙ্গিপুর টাউন কংগ্রেস সভাপতি মোহন মাহাতো ছাড়াও হাজার হাজার কর্মী সহ সমর্থক ও কংগ্রেস নেতৃত্বরা। এদিন জঙ্গিপুর কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর আগমন ঘিরে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেছে। এদিন রাহুল গান্ধী শামশেরগঞ্জ থেকে জং রঘুনাথগঞ্জ এবং রঘুনাথগঞ্জ থেকে বহরমপুরের উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রায় স্বাগত জানাতে জঙ্গিপুরে আসেন সিপিআইএমের রাজ্য সম্পাদক Mohammad Selim, Sujan Chakraborty. Bureau report, S T V news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
দিল্লি এতগুলো অপদার্থ এমপি গেছে কেন পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলের, বিজেপির? তারা মানুষের টাকা, ঘরের টাকা, একশো দিনের কাজের টাকা নিয়ে লড়ছে না কেন? কেন মমতা ব্যানার্জিকে রেড রোডে ধর্ণা দিতে হয়, ধর্ম এখানে মিটিং করতে হয়? যখন এখানে নুপুর শর্মার পরে যখন এখানে মুসলমানরা মিছিল করেছিল, উনি বলেছেন দিল্লিতে গিয়ে মিছিল করো। আর একশো দিনের টাকা দিল্লি আটকেছে, উনি দিল্লিতে গিয়ে না লড়ে রেড রোডে কেন লড়াই করছেন? নাটক করছেন, এখানে স্টেজ করছেন, আর সরকারি টাকায় মোচ্ছব করছেন। আজকে কোন জোটের কথা বলছেন উনি? উনি তো একটা মহাজোট করেছিলেন, তোমাদের মনে আছে? একেবারে পত্রিকায় লেখা ছিল, দরকার হলে সিপিএম এর বিরুদ্ধে, বামফ্রন্টের বিরুদ্ধে লড়ার জন্য বিজেপিকে ডেকে নিয়ে এসে মহাজোট করে লড়বো। এটাই ওনার রাজনীতি। এই জন্যই কংগ্রেস ভেঙে উনি তৃণমূলে গিয়েছিলেন। আজকে পর্দা সরে যাচ্ছে, সব কিছু স্পষ্ট হয়ে যাচ্ছে। আজকে দালালি করেছেন ভালো জানেন, সিপিআইএম তার নিজের রাজনীতি, মতাদর্শ, কর্মসূচি নিয়ে চলে। কংগ্রেসের একটা হিস্ট্রি আছে, কর্মসূচি আছে, মতাদর্শ আছে। তৃণমূলের কী আছে? যখন যেমন তখন তেমন। এই নীতিশ কুমার মমতা ব্যানার্জিকে বলেছিল বেপেদিকা লোটা, যার নিচে তলায় কিছু নেই, যেদিকে নড়েতে পারে। সেরকম হচ্ছে তোমার কি এখন মমতা ব্যানার্জিকে বলেছিল, নীতিশ কুমারও তাই। এরা হচ্ছে যারা বিজেপির অ্যালাইজ, ন্যাচারালাইজ বা পোটেনশিয়াল অ্যালাইজ, তাদের সম্পর্কে সাবধান থাকতে হবে। মমতা ব্যানার্জি কীরকম বলেন, উনিও তেরকম বলেন। এখন বিজেপি আর তৃণমূল আমলে কোনো সংখ্যাতত্ত্বের কোনো মা বাপ নেই। দেশ জাহান্নামে যাচ্ছে, অর্থনীতি চৌপাট হচ্ছে, প্রত্যেক দিন তিরিশ জন কৃষক আত্মহত্যা করছে, কৃষক ফসলের দাম পাচ্ছে না, বেকারি সবচেয়ে তুঙ্গে, বেকার ছেলেমেয়েদের কাছে কোনো কাজ নেই, কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার কোনো অ্যাপয়েন্টমেন্ট করছে না, কোনো ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হচ্ছে না। আর অন্যদিকে দাঁড়িয়ে ক্ষুধার তালিকায় আমরা সবার নিচে পৌঁছে গেছি। দুর্নীতি হচ্ছে কেন্দ্র এবং রাজ্যে, কিন্তু মানুষের কল্যাণে কোনো কাজ হচ্ছে না। ওরা শুধু বড় বড় সংখ্যা বলছে মানুষের মাথা ঘোরানোর জন্য। এটা বাজেট বক্তৃতা না, এটা ভোটের প্রচার।
উনি লড়াইটা করছেন ভারতবর্ষ জুড়ে এবং সেখানে নফরতকে বাজার মে মহব্বতকে দোকান, অর্থাৎ সারা ভারতবর্ষ জুড়ে মানুষের মধ্যে, জাতের মধ্যে, ধর্মের মধ্যে, বর্ণের মধ্যে, বর্গের মধ্যে, বড়লোক গরিবের মধ্যে যে বিভেদ তৈরি হয়েছে, সে বিভেদের বিরুদ্ধে উনি কিন্তু ভালোবাসার বার্তা দিচ্ছেন। এটা শুধুমাত্র জঙ্গিপুর না, গোটা ভারতবর্ষ জুড়ে। আমাদের জঙ্গিপুরে এসে এখানে পরিষ্কারভাবে যে করাপশান, আপনারা দেখবেন প্ল্যাকার্ড লেখা আছে যে fight for justice and against hate and corruption. অতএব এই যে করাপশান চলছে গোটা পশ্চিমবাংলা জুড়ে, তার বিরুদ্ধে কিন্তু উনি নীরব মেসেজ দিলেন এবং পরিষ্কারভাবে দিলেন, ঠিক আছে? এটা মানুষের হৃদয়। এবং রাহুল গান্ধীর হচ্ছে আবেগের নাম, সে আবেগের যে উচ্ছ্বাস, বহিঃপ্রকাশ, উদ্যম, উৎসাহ, সেটা আপনারা নিজেরা লক্ষ্য করলেন।